Guys, good morning. সবাই সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো এবং সুস্থ আছো। তো সকালবেলায় ঘুম থেকে উঠে দেখছি বাড়ির সামনে মানে বৃষ্টি হয়েছে সারা রাত, তো বাড়ির সামনে প্রচুর জল জমে গেছে, মানে আরেকটু হলে বাড়ির ভেতর ঢুকে যাবে। তো দেখে একটা কেমন লাগছে, মানে ভয় ভয় লাগছে যে bonna হয়ে যাবে নাকি। 2000 সালে বন্যার কথা মনে পড়ে গেল। তো এইভাবে 3 দিন লাগাতার বৃষ্টি হয়েছিল 2000 সালে, bonna হয়ে গেছিলো। সকালবেলা বিরাজ করতে উঠে দেখছি বাড়ির সামনে প্রচুর জল। তো তোমাদের ঘরে দেখাচ্ছি, চলো দেখো।
এই দেখো, একটু বেলা হলে জিনিসটা ধরে নিতে যায়, ওই কিন্তু ঢালাই করবো। আমি ওই গেছে ঢালাই করবো তো ওই নিয়ে।
তো সারা রাত বৃষ্টি হয়েছে, বৃষ্টি হওয়ার জন্যে মানে এতটা জল উঠে গেছে, রাতে আরও জল ছিল, তো এখন একটু কমে গেছে। তো জলটা তো নেমে যাচ্ছে, মানে বাঁকা নদী আছে, বাঁকা নদীর দিকে নেমে যাচ্ছে, ওই জন্য এখন অল্প হয়ে গেছে, নাহলে প্রচণ্ড জল ছিল। আর পুরো পুকুর আর বাড়ি পুরো একসাথে হয়ে গেছে জলে, মানে মাছ ধরা যাবে, ছিপ ফেলা যাবে, স্নান করা যাবে নোংরা জলে, বর্ষার জলে, বাদামি কালারের জল, প্রচুর জল তো। ঠিক আছে, পুকুরগুলো মানে হালকা জল ছিল, সারা রাত এত বৃষ্টি হয়েছে পুরো ভর্তি ভর্তি জল হয়ে গেছে পুকুরগুলো। আর এই দিকটা দিয়ে রাস্তাতে, ওই যে রাস্তাতে জল দেখতে পাচ্ছ তোমরা, রাস্তায় জল। আর এদিকে সোজা মানে আমার বাড়ির দিকে, বাড়ির নাচ পর্যন্ত অনেকটা জল চলে গেছে।
তো কার কার 2000 সালে বন্যার কথা মনে আছে তো কমেন্ট করে জানিও। মানে তখন আমরা অনেক ছোট। যাই হোক, এরকম লাগাতার 3 দিন বৃষ্টি হয়েছিল, দিয়ে bonna হয়ে গেছিলো। আর এদিকে মানে আমাদের যে বাঁকা নদীটা আছে, মানে ওই জলগুলো সব জমে জমে বাঁকা নদীর দিকে যায়। তো বাঁকা নদীর জলও অনেক বেড়ে গেছে। মানে চলো তোমাদের ওখানে দেখাচ্ছি বাঁকা নদীর জলটা কতটা এসেছে, তো এমনি ভয় হয়ে যাবে। আর যারা চাষিরা চাষবাস করেছে তাদের তো ধান সব ডুবে যাবে, এটা একদম কনফার্ম। তো কত বড় ক্ষতি হবে সেটা বুঝতেই পারছো তোমরা। এই দেখো, মানে এটা হচ্ছে বাঁকা নদীর জল, ওই দিকটা বাঁকা আছে, ঠিক আছে। আর এগুলো সব জমি, ওই জমি ডুবে গেছে এরকম মানে। আর একবার হয়েছিল হালকা, তোমার হালকা মানে এরকম বৃষ্টি হয়েছিল, এই যে রাস্তাটা দেখছো, এই রাস্তাটায় এক হেঁটো করে জল হয়ে গেছিলো। তো এইখানটা দেখলে তোমরা বুঝতে পারবে বাঁকা নদীটা, এই যে গাছগুলোর পেছনে চওড়া করে যেটা যাচ্ছে না জলটা, এটা অনেক খাল, মানে প্রচুর কম জল থাকে। এখন জল ভর্তি হয়ে গেছে, ওই জন্য সমান সমান হয়ে গেছে। এই জলটা উঠে এই যে রাস্তায় চলে এসছে, বুঝতে পারছো? দেখা যাচ্ছে ওই যে, এই যে মানে এতটা জল উঠে গেছে। সারাদিন এত বৃষ্টি হয়েছে কালকে, এতটা জল উঠে গেছে। চলো দেখাচ্ছি আর একটু তোমাদের। তো সকালবেলা ব্রাশ করতে করতে ছাতা মাথায় দিয়ে বেরিয়ে পড়লাম, মানে নদীর ধারে যাবো, তোমাদের দেখাবো যেহেতু কতটা বৃষ্টির জলে কতটা নদীর জলটা বেড়েছে, তো সেটাই তোমাদের ওখানে দেখাবো। আর তোমাদের ওখানে কতটা কি মানে ডুবেছে বৃষ্টিতে, কতটা কি হয়েছে কমেন্ট করে জানিও কার কার ওখানে হয়েছে। তো আমাদের এখানে সকালবেলা ঘুম থেকে উঠে দেখছি এই পরিস্থিতি। তো কি করা যাবে, এটা তো আর কাউকে মানে কিছু বলাও যাবে না, বৃষ্টি হলে কাউকে কিছু বলার নেই। সবাই বলছিল বর্ষাকাল চাই, বর্ষাকাল চাই, বর্ষাকাল চাই, বৃষ্টি হচ্ছে না বর্ষাকালে, তো এমন বৃষ্টি দিয়েছে সব ডুবে গেছে একদম, প্রচুর সব কিছু ডুবিয়ে দিয়েছে একেবারে। এই দেখো, দেখছো এই বাঁকার এই তো জলটা দেখো, জলটা কতটা চলে এসছে। সেই আগের একটা ভিডিও দেখেছিলাম না যে আমাদের বাঁকা নদী কেমন, তখন এইখানটা কতটা মানে খাল ছিল, সেই ভিডিওটা দেখলে তোমরা বুঝতে পারবে। এখন জল ভর্তি হয়ে গেছে একেবারে। তো আমাদের যে বাঁকা নদীর ব্রিজ আছে সেখানে চলে এসেছি। তো বৃষ্টি হচ্ছে হালকা হালকা, ওই জন্য ছাতা মাথায় দিয়ে আছি। আর তো কতটা জল হয়েছে তোমরা দেখলেই অবাক হয়ে যাবে। তো পেছু ব্যাক ক্যামেরা দিয়ে দেখাচ্ছি তোমাদের। এগুলো কিন্তু সব জমি, হ্যাঁ মানে জমি, আর এদিকটা নদী আছে দেখাচ্ছি, মানে জমির সঙ্গে পুরো সমান হয়ে গেছে এত জল। এই যে ব্রিজটা,
প্রচুর জল। কালকে কিন্তু জলে একবারে গ্রাম পূর্ণ।
সারা রাত জল হয়েছে না কালকে,
সারা রাত জল।
মানে খুব কম জল ছিল, ফাঁকা ছিল তো, অনেক নিচেতে জল পড়েছিল, এত জল হয়েছে। তো গাইস তোমাদের ঘরে দেখালাম মানে কতটা বৃষ্টির জলে কতটা মানে বাঁকা নদীটা ভরেছে আর বাড়ির সামনে কতটা বৃষ্টির জল জমেছে। তো দেখানো হয়ে গেছে, এবার বাড়ি ফিরে যাবো, কারণ বৃষ্টি পড়ছে, বেশিক্ষণ থাকা যাবে না। তো ভিডিওটা এখানেই শেষ করে দিলাম, আবার নেক্সট একটা ভিডিও তোমাদের সঙ্গে দেখা হবে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর সবাই সাবধানে থেকো।